This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
24 को हुई थी वीडियो कॉन्फ्रेंस के ज़रिए।
তো বন্ধুরা, আমাদের ভারতে যে একটা ভয়াবহ চক্রান্ত ভারতের বিরুদ্ধে করা হচ্ছে, পাকিস্তান ইনক্লুডিং বাংলাদেশ, সেই চক্রান্ত, দুটো চক্রান্ত করা হচ্ছে।
ये मेरी कज़न है, मेरे मामू की बेटी है। ये वहाँ पाकिस्तान में सियालकोट में रहते हैं और पार्टीशन से पहले ये यहीं, यहाँ मेरा अभी घर है, यहाँ पे ये दोनों फैमिली जॉइंट रहती थी।
মানে একটা চক্রান্ত এতদিন অনেক দিন ধরে চলে আসছে, যেটা জানি না আমাদের ইন্টেলিজেন্স ফেলিওর নাকি সরকারের, প্রতিটা সরকারের পদক্ষেপ, বা যেটা জেনেও হয়তো তারা চুপ করেছিল যে কোনো কারণে, যে সরকার হোক, সেন্ট্রাল হোক, রাজ্য হোক, যে কোনো কিছু ক্ষেত্রে।
विभाजन के दौरान दोनों फैमिलियाँ बट गई तो ये पाकिस्तान चले
শুধু এখন নয়, এখন যে এনডিএ গভর্নমেন্ট বা বিজেপি গভর্নমেন্ট এখন নয়, মানে তার আগে থেকে আমি বলছি, মানে স্বাধীনতা 1947 সালের পর দেশটা যখন পিটিশন হয়ে যায়, ভাগ হয়ে যায়, তারপর থেকে ভারতবর্ষের ছলে বলে কৌশলে নানান পাকিস্তানিরা নানা রকমের মানে পলিসি চালিয়ে ভারতবর্ষে কিন্তু কিছু একটা জনসংখ্যা কিন্তু জনবিন্যাস পাল্টে দিয়েছে অনেকটা এরিয়াতে। কেমনভাবে পাল্টেছে বন্ধুরা বলি, ভারতবর্ষে ঘুরতে আসার নাম করে, বেড়াতে নাম করে আসে নাম করে, অর্থাৎ ট্যুরিস্ট ভিসায় নাম করে এরা আসে, মহিলারা পাকিস্তানি, তারা এসে কি করে, এখানকার যে সমস্ত পুরুষ তাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং এই আবদ্ধ হওয়ার ফলে তাদের দুই তিনটে সন্তান জন্মগ্রহণ করে। সেই সন্তানদের টোটালি পুরো পড়াশোনার দায়িত্ব সমস্ত কিছু কিন্তু এই ভারতের সরকার এর আন্ডারে গালিয়ে নেওয়া হচ্ছে বন্ধুরা। তারপরে কি করছে, ওই যে স্বামী স্ত্রী, ঠিক আছে, স্বামী স্ত্রী অর্থাৎ যে পাকিস্তানি মহিলা এখানে আসলো, দুই তিনটে সন্তানের মা হয়ে গেল, এরা কি করছে, টোটালি পুরো এখানকার তথ্য থেকে শুরু করে সমস্ত কিছু, এমন আছে আমাদের গোয়েন্দা বিভাগে, আমাদের সিআরপিএফ এ সেই একজনও হয়তো আছে যে হচ্ছে পাকিস্তানি মহিলাকে বিবাহ করে। এ হচ্ছে কি ব্যাপার। তারা এবার চরবৃত্তি হিসাবে, স্পাই হিসাবে কিন্তু কাজ করছে, মানে ওনার হাজব্যান্ডের অজান্তেও যেখানে বিয়ে করছে, কারণ সে মহিলা তো পাকিস্তানি, হাজব্যান্ডের অজান্তেও কিন্তু টোটালি পুরো ভারতের টোটালি ইনফরমেশন, তথ্য থেকে শুরু করে সমস্ত কিছু পাকিস্তানে দপ্তর পৌঁছে যাচ্ছিল। তো এই হচ্ছে কি কথা বন্ধুরা। কিন্তু একটা প্রশ্ন, তাহলে আমাদের কেমন ফেলিওর, এটা যেটা যেটা ব্যর্থ সেটা বন্ধুরা জানতেই হবে, কিছু করার নেই। কারণ এই ব্যর্থটা ঢাকতে ঢাকতে আজকে মানে স্বাধীনতার আজকে এত বছর পরও, মানে 50-100 বছর পর, 50-60 বছর পরেও কিন্তু এই ব্যর্থতা ঢাকতে ঢাকতে আজকে কিন্তু ভারতবর্ষের অনেক ক্ষেত্রে আর কি যে ডেমোগ্রাফি, জনবিন্যাস, সেটা কিন্তু পাল্টে গেছে অনেক জায়গায় বন্ধুরা। কেমন পাল্টে গেছে, এই যে পাকিস্তানি যারা আসছে, তারা গড়ে মহিলারা আসছে, এখানে বিবাহ করছে, দু তিনটে বাচ্চা আছে, তারা কিন্তু ভারতীয় নাগরিকত্ব নিয়ে নিচ্ছে পিতৃসূত্রে। আচ্ছা, এটা তো গেল। তারপরে ওই পাকিস্তানি মহিলা সমস্ত তথ্যপত্র সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। তাহলে একটা জায়গায় এর সংখ্যাটা বন্ধুরা জানলে তোমাদের কত পাকিস্তানি বর্তমানে মহিলা থেকে শুরু করে যা কিছু আছে ভারতবর্ষে, তোমার মাথা ঘুরে যাবে তোমাদের। প্রায় 83,000 বন্ধুরা, 83,000, ভাবা যায়? 83,000 পাকিস্তানি মহিলা থেকে শুরু করে সবাই ভারতবর্ষে এখনো রয়েছে, ঠিক আছে? তাহলে এই যে এর জন্য তো যে বিলগুলো আনা হয়েছিল বা আনার চালু করার চেষ্টা করা হয়েছিল, কিছু কিছু রাজনৈতিক দল তাদের নিজেদের স্বার্থে রোহিঙ্গা, বাংলাদেশি, পাকিস্তানি এদের ভোটের প্রয়োজন, সেই স্বার্থে দেশের ক্ষতি করে দিয়েছে বন্ধুরা। তা আমি মনে করি যারা যে সমস্ত রাজনৈতিক দলগুলো ভোট ব্যাংকের জন্য, তোষণের জন্য যারা কি করবে টোটালি পুরো এইভাবে দেশের ক্ষতি করতে চাইবে, রোহিঙ্গা, বাংলাদেশি এবং জামাত থেকে শুরু করে এদেরকে জায়গা দেবে, তাদের সমস্ত ডকুমেন্টস তৈরি করে দেবে। তাই সমস্ত 142 কোটি মানুষকে বলবো, আপনারা এই সমস্ত রাজনৈতিক দলগুলোকে আপনারা কোনো ভোট নয়, ভোট দেবেন না এদেরকে। কারণ এরা আপনার নিজের পরিবারের পরবর্তী নেক্সট জেনারেশন আপনি যে রেখে যাচ্ছেন সম্পত্তি থেকে শুরু করে সরো করে যারা, সেই জীবনগুলো দেখবেন পাকিস্তানি রোহিঙ্গারা এবং জামাত বা এরা যারা রয়েছে তারাই দখল করে নেবে। কারণ আপনার সংখ্যা গরিষ্ঠতা, আপনার সংখ্যাটা কমে আসছে ভারতবর্ষের দিনের দিন। এটা একটা চক্রান্ত পুরো, টোটালি পুরো বিয়ের মাধ্যমে দিয়ে টোটালি পুরো, হ্যাঁ, এবং এখানে এই সংখ্যা বাড়িয়ে নেওয়া হচ্ছে বন্ধুরা। তো এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা ভারতবাসীকে বুঝতে হবে আজকে। কারণ এখানে যদি বিয়ের মাধ্যমে যে পাকিস্তানের সংখ্যা বেড়ে যাচ্ছে, জামাতের সংখ্যা বেড়ে যাচ্ছে, রোহিঙ্গাদের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাহলে এখানকার যারা স্থায়ী রয়েছে তাদের সংখ্যা কমে যাচ্ছে। কিছুদিন পরে এরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাচ্ছে, তারপরে যারা আমরা এখন বর্তমানে রয়েছি তাদের সংখ্যা কমে আসছে, তাহলে আমাদেরকে তো এখান থেকে মানে এমনি তাড়িয়ে দেবে সমস্ত কিছু নিয়ে। তাই জন্য বলবো সবাইকে একটা অনুরোধ, সেটা হচ্ছে কি, যারা এই পাকিস্তানি জামাত রোহিঙ্গা যাদেরকে প্রশ্রয় দেবে সেই পলিটিক্যাল বা রাজনৈতিক দলগুলোকে কোনোরূপ ভোট নয়, এগুলোকে ইমিডিয়েটলি এদেরকে ভোটে হারান, এদেরকে ক্ষমতাচ্যুত করুন। নাহলে কিন্তু আপনিও সুরক্ষিত নয়, আপনার পরিবার সুরক্ষিত নয়, আপনার পরবর্তী প্রজন্ম কিন্তু সুরক্ষিত নয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।